আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন লোহার অ্যাঙ্গেল দিয়ে কাঠের বিকল্প যে কাঠের ডিজাইন চালগুলো আমরা করে থাকি। আর এখানে আসলে দেখতেই পারছেন যে বাড়িটা আসলে এটা কি বলবো আর চৌচল্লিশ ফিট লম্বা, ছাব্বিশ ফিট পাশে বারান্দা সহকারে। এখানে কিন্তু মণিপুরি ডিজাইনে একটি ঘরেতে এল সিস্টেম ঘরটা এখানে তিনটা চালের মধ্যে বারোটা চাল করা হয়েছে। একটা ঘরে ঘরকে তিনটা ঘর বানানো হয়েছে। ওটার পাশেও কিন্তু আরেকটি ঘর করেছে আমরা এরকম সেম বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে করা হয়েছে। আর এই কাজটা করা হয়েছে ময়মনসিংহ জেলার গফরগাঁওয়ের পাগলা থানায় ডিমাইল গ্রামেতে। একজন প্রবাসী ভাই এই কাজটা আমাদেরকে সম্পূর্ণ কন্ট্রাক্টের মাধ্যমে দিয়েছে। আমরা এখানে প্রায় তেইশশো চুয়াত্তর স্কোয়ার ফিট ঘরের কাজ বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে কমপ্লিট করে দিয়েছি। এখানে আমরা বিএসআরএমের দেড় দেড় তিন মিলি ও চার মিলি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। আর এই অ্যাঙ্গেলগুলো আমরা যেভাবে সেট আপ করেছি বা ফিটিং করেছি আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। ঘরটা আসলে এল সিস্টেম, কিন্তু এখানে একটি ঘরেতে চৌচালা ঘর বানানো হয়েছে তিনটা করে। এ যতটুকু এল আছে এলটা হয়েছে একটি ঘর, আবার দুইটি রুমেকে আবার এখানে দুইটা চাল করা হয়েছে, মানে একটি ঘরেতে বারোটা চাল এবং নাক বারান্দা সহকারে কাজটি করা হয়েছে। আর আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা এরকম ঘরটি কেন করেন? এখন গফরগাঁওয়ের পাগলা থানার যে মানুষগুলো আছে তারা বলতেছে যে এটা বেশি লম্বা হলে স্কুল ঘরের মতো দেখা যায়, এজন্য এরকম করা হয়। আসলে এটা করা ঠিক হয় নাই। এই ঘরের টিন লাগানো সহ সম্পূর্ণ ভিডিও আমাদের কাছে আছে অলরেডি। এখানে আমরা প্রায় এক দুই তিন চারটা ঘর কমপ্লিট করেছি। সবগুলা ঘরে সিএনজি কালার টিন দিয়ে করা হয়েছে আর বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে। আমরা ইনশাল্লাহ সবগুলা ঘরের ভিডিও আপলোড করব। আপনারা আমাদের এই Abdullah S S steel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা পাশে থাকা বেলটি বাজিয়ে দিন, যাতে করে আপনারা আমাদের এই সম্পূর্ণ বাড়ি এবং ডিজাইনের কাজের যে মূলত ভিডিওগুলো আমরা আপলোড করে দেই সবগুলা ভিডিও দেখতে পারবেন। গফরগাঁওয়ের যে পাগলা থানার মানুষগুলা কীরকমভাবে ঘরগুলা কমপ্লিট করায় আমাদেরকে দিই। আর ভিতরে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ তীর বা ধর্না দিয়ে কাজটি করা হয়েছে। কাঠের আদলে এই ঘরটি আমরা করে থাকি। এই ডিজাইনে প্রায় আমরা এখানে একটি গ্রামেতে ডিমাইল গ্রামেতে আমরা প্রায় চারটি ঘর কমপ্লিট করছি। এখানে কিন্তু দুইটি ঘর দুই পাশে ভিডিওতে দেখবেন ইনশাল্লাহ, আমাদের সাথে থাকুন। একটি ঘরের লম্বা হচ্ছে চৌচল্লিশ ফিট, পাশে হচ্ছে ছাব্বিশ ফিট, আরেকটি ঘরের লম্বা হচ্ছে এক পঞ্চাশ ফিট বাই ছাব্বিশ ফিট বারান্দা সহকারী। ওই যে দেখতেই পাচ্ছেন এই পাশে আরেকটি ঘর, আমি কি বলবো আপনাদেরকে, এদিকে দুইটা ঘর মনে হয় দুই ভাইয়ের, দুইটা একই ডিজাইন করা হয়েছে, একই সিস্টেম করা হয়েছে। প্রতি একটি ঘরেতে আসলে কি বলবো বারোটা করে চাল হয়েছে, যেখানে আমরা চার চাল বলা হয়, ওদের ঘরে বলা হইবে বারো চালের ঘর। তাই বারোটি চাল দিয়ে দুইটি ঘর এখানে কমপ্লিট করা হয়েছে। সম্পূর্ণ নতুন ডিজাইন বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে এরকম ঘরের কাজ লোহার অ্যাঙ্গেল দিয়ে করাতে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই সরাসরি বা ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন। আর আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলা সদর থানা বিন্নাটি বাজার আবদুল্লাহ এস এস স্টিল। আমরা শুধু বাড়ির চালের কাজটুকু করি না, আমাদের কাছে সকল প্রকার মালামালও পাবেন। আপনারা ইচ্ছা করলে সম্পূর্ণ বাড়ি কন্ট্রাক্টের মাধ্যমেও দিতে পারেন। আমরা আপনার বাড়ির চালের সম্পূর্ণ মালামাল দিয়েও কাজগুলা করে থাকি বা মজুরিতেও কাজগুলা করে থাকি। এটা আপনার ইচ্ছাকৃতভাবে কাজ করাতে পারেন, মন মতো ডিজাইন করাতে পারেন। আবদুল্লাহ এস এস স্টিল সম্পূর্ণ বিএসআরএমের ঝালাই রড দিয়ে কিন্তু আমরা ঝালাইগুলো দিয়ে থাকি, আর বিএসআরএমের অ্যাঙ্গেলের মধ্যে বিএসআরএমের ঝালাই রড দিয়ে ঝালাই দিয়ে থাকি। আর যেহেতু এই অ্যাঙ্গেলটা ভালো, এই জন্য ওদের রডটা অনেক ভালো করেছে। আর যেহেতু ওরা নিজেরাই ওয়েল্ডিং রডটা বাই করছে, এই জন্য আমরা একই ওয়েল্ডিং রড দিয়ে এবং একই কোম্পানির অ্যাঙ্গেল দিয়ে কাজ কাজ করার চেষ্টা করি। আপনারা চাইলে এরকম একটি বাড়ির কাজ যে কোনো জায়গায় আবদুল্লাহ এস এস স্টিলের মাধ্যমে করাতে পারেন। আর আমাদের এখানে আপনারা পাবেন টালি টিন, দেশি ও বিদেশি, প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টিন, দেশি ও বিদেশি যে কোনো ব্র্যান্ডের টিন আমরা কোম্পানি থেকে তৈরি করে ডেলিভারি দিয়ে থাকি। সাথে পাবেন বাঁশ টালি টিন, ভ্যাম্বো টালি বলা হয়, বাঁশ টালি বলা হয়, এ ধরনের টিন আমরা বিক্রয় করে থাকি। সাদা টিন, রঙিন ঢেউ টিন, আবার গরমের আরাম হিট ফুম বা ফ্রি ফুম, ইনসুলেশন ফুম বিক্রয় করে থাকি। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির ফুমগুলো আছে এবং টিন ব্যবহার করতে স্ক্রু, হিট প্রুমের কস্টিপ ইত্যাদি, ঝালট, ময়ূর, কুনাইশ, মানে ঘর সাজানোর জন্য যত মালামাল প্রয়োজন হয় আমরা বিক্রয় করে থাকি। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।